হ্যালো বন্ধুরা, welcome to our channel Urmila Majhi. তো আমার মেয়ে চান করে উঠে শুয়ে আছে, আজকে শ্যাম্পু করেছে চুলে। এই যে সবাই ভাবে হয়তো যে এত সকালে একটা বাচ্চাকে চান করিয়েছে। সত্যি কথা বলতে আমার মেয়েকে নিয়ে একটা বাড়িতে খুব ঝামেলা হয়েছিল, কারণ এ মুখ ধুতে, স্নান করতে, সব কিছুতে না খুব দেরি করে, খুব মানে দাঁত মেজেই যাচ্ছে মেজেই যাচ্ছে। সেই জন্য আমি চেষ্টা করি যে আমি বেরোনোর আগে ওর সবটা করিয়ে রাখতে। এই দেখো চুলটা কীরকম ভিজে, দেখো তো। তো আজকে না আমি একটা ঠাকুরের ছবি সেট করব, তো তার জন্যই এই যে মা মনসার ছবি। আমাদের তো মনসা পুজো আছে, কিন্তু আমি পুজো করতে পারি না, এটা আমার শ্বশুরবাড়ির পুজো। আর এই কাপড়টা আমি ঠাকুর ঘরের জন্য ইউজ করি, সেই জন্য আমি এটা একটু মুছে নেব। তো না কিছু না, তুমি ঘুমাও। আসলে জিজ্ঞেস করছি তুমি আমার মাথায় হাত দিলে কেন? এই যে ছবিটা। তো আজকে আমি ভালো করে স্নান টান করে এটাকে লাগাবো, লাগানোর পরে দেখাচ্ছি কীরকম হয়। এই যে দেখো তো কলটা লাগিয়ে দিয়েছি, এবারে এটাকে আটকে দেবো। এই যে লাগিয়ে দিয়েছি, দেখো একদম দরজার সামনে লাগিয়ে দিয়েছি। এখানে ওটা থাকবে, আর এখানে তোমার মা লক্ষ্মী, তারপরে ভাই হনুমান, কৃষ্ণ ঠাকুর সবই আছে। এই যে সকালবেলা চাল ধুয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো। আর মেয়ে আলু ভাজা খেতে ইচ্ছে করেছিল কালকে, কালকের আলু ভাজাটা করে দিইনি, এটা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আর এটা বললে কেউ বিশ্বাস করবে না যে এটা আমার মেয়েরই হাতের তৈরি, মানে তৈরি বলতে গেলে ওই ছাড়িয়েছে, ওই কাটে কেটেছে। তো কালকেরে তো লোকনাথ পুজো ছিল, লোকনাথ বাবার জন্মদিন ছিল বোধহয়, আমি সঠিকটা জানি না। তো সেই জন্য আমার দিদি সে বাড়িতে পুজো করেছিল, সে আমার জন্য প্রসাদ পাঠিয়েছে, কালকেরে খেয়েছি। পাঠিয়ে দুটো প্রসাদ পাঠিয়েছিল, একটা আমি খেয়েছি, আমার মেয়ে খিচুড়ি পছন্দ করে না তাই খায়নি, আর একটা হচ্ছে রয়েছে আজকে এখন খেয়ে নেবো। এই যে মানে একটা মিক্স তরকারি, চানা আলু পটল দিয়ে একটা মিক্স তরকারি খিচুড়ির সঙ্গে। সত্যি কথা বলতে খিচুড়িটা খুব ভালো হয়েছে। আর দিদিকে তো thank you বলতে হবে। তো thank you বলার আগে দিদি আমার ভিডিও দেখেই বুঝে যাবে যে আমি ওনার প্রসাদটা কত তৃপ্তি করে খেয়েছি। তার কারণ আমার আমারই এক কাছের মানুষ যে খুব লোকনাথ বাবার ভক্ত, পুজো অতটা করে কিনা আমার ঠিক জানা নেই, মানে জানতাম কিন্তু এখন জানি না কী আছে কিনা।
তো আজ এই যে আজকের মেনু হবে ডাল, আলু ভুজিয়া আর ডিম ভাজা। আমার সবচেয়ে ফেভারিট খাবার কি জানো? আমার ফেভারিট খাবার হচ্ছে আলু চোখা, মানে আলু চোখা মানে আলু সেদ্ধ নুন লঙ্কা দিয়ে মাখবে আলু সেদ্ধ ভাত, আর দ্বিতীয়ত খিচুড়ি। তো আমার আমার আলু সেদ্ধ খাওয়ার এত বাতিকটা আমার হয়েছে বিয়ের পরে, তার কারণ হচ্ছে আমাকে এমনভাবে আলুটা মেখে দিত, সত্যি কথা বলছি মুখে দেবেই মিলিয়ে যাবে, মানে নুন তেল ঝাল সব একদম পারফেক্ট, একদম পারফেক্ট। তো সেই সেই সূত্রে আমার তখন থেকে আমার আলু ভাজাটা গরম গরম ভাতে ঘি দিয়ে আলু ভাজাটা খেতে এত ভালো লাগে, মানে কিছু বলার নেই। খুবই প্রিয় সেই থেকে আমার আলু ভাজাটা। আমার মেয়ের সব থেকে প্রিয় খাবার হচ্ছে আলু ভাজা ভাত। আলু ভাজা দিয়ে তুমি ওকে জয় করে নিতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মেনু, আজকের মেনু। সেদিনকারে তোমাদের তো বলাই হয়নি যে বিরিয়ানিটা কেমন হয়েছে। নারকেলের দুধ দিয়ে বিরিয়ানি করেছিলাম। তো নারকেলের ওই যে মালাইটা দিয়ে বিরিয়ানি করেছি, সত্যি কথা বলতে আমি তো অজস্রবার বিরিয়ানি বানিয়েছি, খেয়েছি, পিকনিক করেছি, সে তোমাদেরকে তো দেখিয়েছি পিকনিকও করে। তো সেবারে যে মানে বিরিয়ানিটা করেছিলাম, এ এত ভালো বিরিয়ানি আমি আগে ফার্স্ট টাইম কোথাও খাইনি, না নিজে বানিয়েছি। তার কারণ আমি আরসালান, বেদুইন, তারপরে তোমার সাউথ সিটিতে যে মেন লাইন চায়না আছে ওখানে গেছি, অনেক রকম স্টাইলের খাবার দাবার খেয়েছি, কিন্তু এই বিরিয়ানি স্টাই এইরকমভাবে একটা নারকেলের একটা মালাইয়ের একটা ফ্লেভার আছে, টেস্টটাও আছে, তো আমার খেতে খুবই ভালো লেগেছিলো। সেই জন্যই বলছি যে আপনারা চাইলে, হ্যাঁ ওটা আমার কোইন্সিডেন্টলি হয়ে গেছে যে আমি ওটাকে নারকেলের মালাই দিয়েছি। তো আপনারা তো চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় দিলে সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত আপাতত রাখছি, কারণ এরপরে আমার আরও কাজ আছে। আবার একটা নতুন ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করুন, আর আমিও আপনাদের জন্য অপেক্ষা করব, যাতে আপনারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে পারেন। হ্যাঁ, আমার কয়েকজন বন্ধু আছে, কিছু কাছের মানুষ আছে, তারা পছন্দই করে না যে আমি ভিডিওটা বানাই বা কিছু। তো আমার ইচ্ছে, আমার ভালো লাগা, আমার মন্দ লাগা, আমি আমি বানাতে চাই কি না চাই সেটা পুরোটাই আমার ব্যক্তিগত ব্যাপার। তাই আমি কারোর কথায় কোনোভাবেই কনভিন্সড হব না যে আমি ভিডিও বানাবো না। তো।